জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ড, Pabitrata'। ময়মনসিংহ জেলা অন্তর্গত চাঁদপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামনি লিখিলেন, ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়া ত্যাগ, সম্প্রীতি, একতা ও শৃঙ্খলা পরায়ণতার শিক্ষা তোমরা গ্রহণ করো। ছোট কাজটি যাহারা ভালোভাবে করিতে পারে, বড় কাজের দায়িত্ব তাহাদের হাতেই ভগবান তুলিয়া দেন। তোমাদের প্রত্যেকটি অনুষ্ঠান যেন তোমাদের পবিত্রতা বৃদ্ধি করে। অন্তরের পবিত্রতা বিরোধের বীজ নষ্ট করে, মিলনের মঞ্চ তৈরি করিয়া দেয়। এই জন্যই আমি আবাল্য পবিত্রতার প্রচারক। পুরুষের সান্নিধ্য নারীকে এবং নারীর সান্নিধ্য পুরুষকে যাহাতে বিভ্রান্ত না করিতে পারে, তাহারই জন্য অন্তর্ভরা পবিত্রতা ও প্রাণজোড়া আদর্শবাদের প্রয়োজন। এক ধর্ম সম্প্রদায়ের মানুষের সান্নিধ্য অপর ধর্ম সম্প্রদায়ের মানুষের পক্ষে যাহাতে কাম, ক্রোধ, ঈর্ষা, অসূয়া, হিংসা প্রভৃতির প্ররোচক না হইতে পারে, তাহার জন্যই তো প্রতিটি মানুষের ভিতরে শুচিতা ও পবিত্রতার প্রতিষ্ঠা আবশ্যক। আচার ব্যবহারের পবিত্রতা দূর হইয়া গেলে জাতিতে জাতিতে মিলনের অধিকাংশ বাধা তো আপনা আপনি দূর হইয়া যাইতে পারে। মানুষ মানুষকে ঘৃণা করে তো পবিত্রতার তুলাদণ্ডে ওজন করিয়া, ইহাই তো মানুষের মজ্জাগত স্বভাব। গৃহে বা প্রবাসে, স্বদেশে বা বিদেশে, নিকটে বা সুদূরে, কর্মস্থলে বা বিশ্রামাগারে, সর্বত্রই এক মানুষ অপর মানুষের দিকে তাকাইয়া সর্বপ্রথমে একটা সন্দিগ্ধ দৃষ্টি দিয়া যাচাই করিয়া নিবার চেষ্টা করে যে লোকটা দেহে পবিত্র কিনা, মনে পবিত্র কিনা, আচরণে পবিত্র কিনা, অর্থাৎ সে সৎ কিনা, সাধু কিনা, সত্যপরায়ণ কিনা। তারপরে সিদ্ধান্ত আসে সে অস্পৃশ্য না বন্দনীয়। মানুষের নিরক্ষতা বিদূরণ যদি একটা সত্যিকারের মহাব্রত হইয়া থাকে, তবে মানুষ মাত্রেরই অপবিত্রতা বিদূরণের সাধনা হইতেছে পরম মহাব্রত। হরিওঁ।